জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে উদ্ধার লাভ। ঈশ্বর আমাদের এতটাই ভালোবাসেন যে তিনি তার একমাত্র পুত্রকে মানে প্রভু যিশুকে পৃথিবীর বুকে পাঠালেন আমাদের পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য। মুক্তি বলতে উদ্ধার লাভের জন্য। কে পাঠালেন? ঈশ্বর স্বর্গ থেকে তার একমাত্র পুত্রকে পৃথিবীর বুকে পাঠালেন যেন পৃথিবীর বুকে বসবাসকারী সমস্ত মানুষ এই পুত্রর মাধ্যমে পরিত্রাণ পায়, মানে মুক্তি পায়। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা হচ্ছে উদ্ধার লাভ। ঈশ্বর সবসময় মানে সব মানুষকে কিন্তু ভালোবাসেন, সে ধনী হোক গরিব হোক, সব মানুষই কিন্তু ঈশ্বর হইতে জাত, ঈশ্বরের বংশের লোক। তা আমরা কিন্তু সবারই কিন্তু ঈশ্বরের সন্তান, তা সবাইকে ভালোবাসেন। আমরা যতই চেষ্টা করি না কেন আমরা সবসময় ভালো হতে পারি না, কারণ ঈশ্বর জানেন যে আমাদের সাহায্যের প্রয়োজন। ঈশ্বর থাকেন স্বর্গে, আমরা থাকি এই পৃথিবীর বুকে মানে মর্তলোকে। তাই তিনি একটি উপায় বের করলেন, মানে রাস্তা বের করলেন আমাদের উদ্ধার করার জন্য। উদ্ধার বলতে মানে পাপ অপরাধ থেকে মুক্তি পাওয়ার জন্য। তিনি তার একমাত্র পুত্রকে পাঠালেন আমাদের পাপ থেকে উদ্ধার করতে, যেন পাপের হাত থেকে আমরা মুক্তি পাই, উদ্ধার পাই এবং নতুন জীবন ফিরে পাই। মানে এইটাই হলো সর্বশ্রেষ্ঠ মানে উপহারের গল্প আর কি। তাহলে কিভাবে উদ্ধার পাওয়া যায়? ঈশ্বর স্বর্গ থেকে একমাত্র পুত্রকে পৃথিবীর বুকে পাঠালেন যেন পৃথিবীর বুকে সমস্ত মানুষ প্রভু যিশুর মাধ্যমে পরিত্রাণ প্রাপ্ত হয় এবং অনন্ত জীবন লাভ করে। তাই প্রভু প্রভু বলেন যে তোমরা আমার উপরে নির্ভরশীল হও, আমার উপর আমাকে তোমরা বিশ্বাস করো এবং কখনো কোনোদিন তোমরা আমাকে সন্দেহ করো না। আর তোমরা মনের ইচ্ছা কামনা বাসনা কি প্রার্থনার মাধ্যমে আমার কাছে চাইতে থাকো। তো ঈশ্বর তার একমাত্র পুত্রকে পাঠালেন আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য। যীশু হলেন মানে পুত্র ঈশ্বর। যীশু হলেন পুত্র ঈশ্বর, তিন ব্যক্তির মধ্যে একজন। যদিও যীশু ঈশ্বর ছিলেন, তবু তিনি এই পৃথিবীতে মানুষ্য রূপে এসেছিলেন। বলছে যদিও প্রভু যীশু ঈশ্বর ছিলেন, তবু তিনি এই পৃথিবীতে মানুষ্য রূপে এসেছিলেন। কেবলমাত্র একজন মানুষের মতো নয়, কিন্তু একজন অসহায় শিশুরূপে, মানে একজন বড় মানুষ রূপে কিন্তু নয়, কিন্তু একজন অসহায় শিশুরূপে। শিশু মানে একজন গোয়াল ঘরে এক সুতোর মিস্ত্রি, তার বাবা জোসেফ কাজ করতো, সেই ঘরে খুব গরিব ঘরে জন্ম নিয়েছিল ইসরায়েল দেশে। ঠিক আছে, তাহলে আজকের কন্টেন্টটা যে কিভাবে আমরা পাপ থেকে অপরাধ থেকে মুক্তি পাবো সেইটাই আর কি ঈশ্বর বুঝিয়ে দিলেন যে তার একমাত্র পুত্রকে পাঠালেন আমাদের পাপ থেকে অপরাধ থেকে মুক্তি পাওয়ার জন্য। আর যীশু হলেন পুত্র ঈশ্বর, ঈশ্বরের তিন ব্যক্তির একজন। যদিও যীশু ঈশ্বর ছিলেন, তবু তিনি পৃথিবীতে মানুষ্য রূপে এসেছিলেন, মানুষ্য রূপে। কারণ পরমেশ্বর দেখলেন এই পৃথিবীতে অনেক মহাপুরুষ মানে জ্ঞানী মানে মহান ব্যক্তিকে পাঠিয়েছে, কিন্তু সবই কিন্তু বাবা মার মাধ্যমে। কিন্তু প্রভু যিশুর জন্মটা হয়েছিল কিন্তু অন্যরকম, বাবা মাকে ছাড়া এক কুমারী মেয়ের গর্ভে পবিত্র আত্মার মাধ্যমে জন্ম হয়েছিল। যেন সে স্বর্গ থেকে যার জন্ম হবে সে স্বর্গেরই কথা বলবে, আর যার জন্ম পৃথিবীর বুকে হবে সে পৃথিবীরই কথা বলবে। তাই প্রভু যিশু সবসময় স্বর্গের ঈশ্বরের কথাই কিন্তু বলতো, কিন্তু ঈশ্বর সবসময় পবিত্র আত্মার মাধ্যমে প্রভু যিশুর মুখ দিয়ে কথাগুলো বলাতো আর কি। তাই প্রভু যিশু সর্ব সর্বদা সবসময় ঈশ্বরের উপরে নির্ভরশীল ছিল এবং থাকতো। পিতা যা বলেন পুত্র তাই করেন। তাই বলছেন ঈশ্বর তিন ব্যক্তির মধ্যে একজন। যদিও যিশু ঈশ্বর ছিলেন, তবু তিনি পৃথিবীতে মানুষ্য রূপে এসেছিলেন, কেবলমাত্র একজন মানুষের মতো নয়, কিন্তু একজন অসহায় শিশুরূপে। হালেলুয়া। তাহলে প্রভুর উপরে সবসময় আমাদের নির্ভরশীল হয়ে থাকতে হবে। বলছে কখনো কোনোদিন তোমরা মনে মনে সন্দেহ কিন্তু কিন্তু ভাব, আমার প্রার্থনা হবে কি না হবে না, এইরকম কখনো মনের মধ্যে কিন্তু কিন্তু বা সন্দেহ কোনো কিছু তোমরা ভেবো না, কখনো কিছু করো না। তাহলে কি হবে, অশুভ শক্তি শয়তান মানে দিয়াবল তোমাদের অন্তরে প্রবেশ করে তোমরা যে আমার কাছে প্রার্থনা করেছো সমস্ত প্রার্থনা মানে বাক্যগুলো বচনগুলো হরণ করে নেবে। তা পুনরায় আগে যেরকম ছিলে তার থেকেও কিন্তু তোমাদের আরও খারাপের দিকে যেতে পারে। তাই বলছে তোমরা কখনো কোনোদিন আমাকে সন্দেহ করো না, শুধু বিশ্বাস করো আর প্রার্থনা করো। অবিরাম তোমরা আমাদের আমার প্রতি প্রার্থনা করো, আর প্রার্থনার মাধ্যমে তোমরা আমার কাছে চাইতে থাকো, তাহলেই তোমরা চাওয়া পাওয়া থেকে কখনো কোনোদিন বঞ্চিত হবে না।
মনের কামনা বাসনা ইচ্ছা সকল কিছু পূর্ণ আমি তোমাদের সাহায্য করব। আবার প্রভু কহেন, তোমরা কখনো সংসারের চিন্তা, ধনের চিন্তা, সুখের জন্য লালায়িত হয় না, কোনোটাই এই জগৎ থেকে আসে না, কারণ যা কিছু আসে সব স্বর্গ থেকে আসে। এই সমস্ত চিন্তা ভাবনা করলে ঈশ্বরের যে আজ্ঞা, মানে প্রভুর যে বাক্য বচন তোমাদের অন্তরে আছে, সব ধামাচাপা পড়ে যায়। তখনই তোমরা কিন্তু উদ্ধার পাও না, পরিত্রাণ পেতে তোমাদের কাল বিলম্ব হয়ে যায়। তখন তোমরা মনের মধ্যে কিন্তু কিন্তু সন্দেহ ভাব করো যে এত বাক্য বচন আমরা শুনলাম, মণ্ডলী দিকে বিভিন্ন পাস্টাররা বলল, বিভিন্ন প্রভুর দাস দাসীরা আমাদেরকে বোঝালো, শুনলাম, কই আমার তো কাজ হচ্ছে না, হবে কি করে? তুমি তো সংসারের চিন্তা করছো, ধনের চিন্তা আর সুখের পেছনে ছুটে বেড়াচ্ছ, তাই তোমার কার্য সিদ্ধি হচ্ছে না। এগুলো কখনো কিছু করতে নেই। তাই প্রভু কহেন, তোমাদের জীবনের সমস্ত চিন্তা ভাবনার ভার আমার উপরে চাপিয়ে দাও, দেখো আমি তোমাদের জন্য কি করি। হালেলুয়া। আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে যে প্রার্থনা করি ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ পরের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটা মঙ্গল কামনা করি। আর সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। সবাইকে জয় যিশু, আমেন।